Hello, welcome back to my channel. তো আমি এই মৌমাছিটা তৈরি করেছিলাম, তার একটা টিউটোরিয়াল ভিডিও তোমাদেরকে দেবো বলে বলছিলাম। এমনি জাস্ট আমি একটা রিলস ছেড়েছিলাম, তাতে অনেক ভিউজ হয়েছে। তো তোমাদেরকে এই মৌমাছি করাটা একবার দেখিয়ে দিই। প্রথমে মৌমাছির একটা ছবি এঁকে নিতে হবে। তারপর ফ্রেঞ্চ not, এই যে আমি গুঁড়ি গুঁড়ি করে যে এই সেলাইটা করছি, সূচে পাকিয়ে ভেতর দিকে ঢুকিয়ে দেওয়া। এটা হচ্ছে গুঁড়ি গুঁড়ি করে মৌমাছির মাথার দিকে এই পোর্শানে পুরোটাই এভাবে এই গুঁড়ি গুঁড়ি করে এই সেলাইটা হবে। এরপর একটু দেখবে মৌমাছি না ডরাকাটা ডরাকাটার দাগ থাকে, হলুদ এবং কালো সুতো বা ব্রাউন কালারের সুতো দিয়ে আমি করেছি, তোমরা চাইলে কালোও দিতে পারো। তো আমি হলুদ সুতো দিয়ে এভাবে জাস্ট ওপর নিচে ওপর নিচে একটা সেলাই করে নিচ্ছি। তবে হ্যাঁ, ডরাকাটা ডরাকাটা এই দাগটি থাকবে, একটু হলুদ একটু কালো এরকমভাবে একটা সেলাই করে নিতে হবে। দেখো আমি কোনখানে কালো করব আর কোনখানে হলুদ করব তার একটা মার্ক আমি করে নিয়েছি, তোমরাও চাইলে করে নিতে পারো, তাতে সেলাই করার ক্ষেত্রে খুবই সুবিধা হয়। তো এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আমার এটা প্লেন চুড়িদার ছিল, তো আমি এই মৌমাছিটি আঁকাতে দুটো মৌমাছি এঁকেছি বা করেছি আমি এটা। তো এটার লুকটা একদম বদলে দিয়েছে, শুধু সাদা চুড়িদার আর দেখতে লাগেনি, এটার লুকটা সম্পূর্ণ বদলে গেছে। তো দেখো আমি এর মাথার পোর্শানটা একটু ব্রাউন কালার দিয়ে দিচ্ছি, মাথার পোর্শানে মানে ওই মুখের কাজটা একটু ব্রাউন কালার দিয়ে দিচ্ছি, আর দুটো যে সুর সেটাও ব্রাউন কালারের করছি। এভাবে জাস্ট আগে পিছে আগে পিছে করে সেলাইটা করে নিলে হয়ে যাবে। তারপর যেটা মূলত দেখানোর সেটা হচ্ছে আমি যেভাবে পাখনাটা করতে হবে সেটা আমি দেখাচ্ছি। পাখনার ছবিটাও দেখতে পাচ্ছ, পাখনাটা এখনও তৈরি হয়নি। তো একটা বড় ভিডিওকে কেটে ছোট করা খুবই মুশকিল, তারপরেও মোটামুটি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারবে। একটা সাদা সুতা বা অফ হোয়াইট যাই হোক একটা নিয়ে নিলাম, দিয়ে ওই পাখনার কিনারাতে একটা দিলাম, আর আর যেখানে লুপটা আমি তৈরি করছি সেখানে একটা। এভাবে ছবিতে যেরকম বা ভিডিওতে যেরকম আমি দেখাচ্ছি ওইরকম যদি একটা তুমি চেষ্টা করো তাহলে অবশ্যই তুমি পারবে। দেখো এই পাখনার ভিডিওটা আমি দিলাম বা পুরো টিউটোরিয়ালটা আমি দিলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি কেউ চেষ্টা করে আমাকে ছবি দিতে পারো তাহলে আরও ভালো। তো টাটা, বাই বাই।